আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো কিছু উপকরণ দিয়ে সুন্দর মুচমুচে বিকালের নাস্তা কিভাবে তৈরি করা যায়। ঘরে থাকা ম্যাক্সিমাম জিনিস দিয়ে তৈরি করা হয় এগুলা। এখন চলুন দেখা যাক। এখানে আমি কিছু পাতাকপি কুচি করে নিয়েছি, কিছু গাজর নিয়েছি এভাবে কুচি কুচি করে, আর লাগবে আলু। আলুটাও কুচি কুচি করেই নেবেন আপনারা। আর লাগবে সাথে দুইটা ডিম। ডিম দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন। এখন চুলায় তেল গরম দিলাম, এই যে চুলা অন করলাম, তেল গরম করে দিলাম। এখন চুলায় আমরা দিয়ে দিব পেঁয়াজ, মরিচ, আস্তে আস্তে করে এগুলো দিয়ে দিব। এক প্রকার এটা একটা ভাজির মতন হবে, যেটা আমরা সচরাচর খেয়েও থাকি, বাসায় কম বেশি অনেকেই করে থাকে। পাতাকপি ভাজি করে থাকি আমরা, বিভিন্ন ধরনের ভাজি করে থাকি। এই যে কিছু লবণ দিয়ে দিলাম। এখন এই যে এটাকে এর মধ্যে দিয়ে দেবো পাতাকপি সে কুচি করে রাখা আলু আর গাজরের যে মিক্স মিক্সড করা ছিল সেটা দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব যেন এটা একটু বয়েল হয়ে যায়। এখন এখানে দিয়ে দেবো ফ্লেভারের জন্য গোলমরিচের গুঁড়া। এরপরে যখন এই যে একটু নরম নরম হয়ে আসবে, সাথে দিয়ে দেবো এখানে ফেটে রাখা দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে দেওয়ার পরে এটা আরও আস্তে চুলার জালটা করে আস্তে আস্তে করে নেড়ে এটাকে ভাজির মতন করে ফেলতে হবে সুন্দরভাবে, জানি এটা একদম হালকা মুচমুচে টাইপের হয়ে যায়। এখন দিয়ে দেবো ফ্লেভারের জন্য ধনেপাতা। এটা আপনারা স্কিপ করতে পারেন যারা পছন্দ করেন না, এটা একটা আলাদাই ফ্লেভার আসে ধনেপাতা দিলে। এটা আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন এই যে হয়ে গেল আমার ভাজিটা রেডি। এখন এটার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। এই যে ব্যাটার জন্য লাগবে আমার দুই কাপ পরিমাণ ময়দা। দুই কাপ পরিমাণ ময়দার সাথে আমি হচ্ছে এখানে আপনারা চেলেও নিতে পারেন, আমি চেলে চালা ছাড়াই নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এটা ডিপেন্ডস করতেছে আপনারা কতটুকু পরিমাণ ময়দা নেবেন তার উপর। এখন দিয়ে দিব এখানে হাফ চা চামচ অয়েল, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এটাকে আমি শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে আগে মেখে নিব, যাতে কোনো এখানে পুরোটাই লবণের সাথে পুরো মিক্সড হয়। এখন দিয়ে দিব আমি আস্তে আস্তে করে পানি দিয়ে দিব এটার সাথে। পানিটা ডিপেন্ডস করতেছে আপনাদের ময়দা কতটুকু পরিমাণ নিচ্ছেন তার উপর। আমি এখানে দুই কাপ ময়দার সাথে তিন কাপ পরিমাণ পানি লেগেছিল, কম বেশি হতে পারে। এখন আপনার একটা হ্যান্ড উইস্কের সাথে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবেন, যেন কোনো লাম্পস না থাকে, কারণ লাম্পস থাকলে সেটা হচ্ছে গিয়ে হয় না ভালো। এই যে দেখেন আস্তে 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 করে যে এরকম যখন নোকটা দেখা যাবে তখনই মনে করবেন এরকম পাতলা ব্যাটার হয়ে গেছে। এখন এই যে চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন ব্রাশ দিয়েও কিছু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব এক স্পুন, বড় একটা স্পুনের সাহায্যে আপনারা হচ্ছে গিয়ে এটাকে মেজার করে দিবেন।
করে রাখা তৈরি করে রাখা বাটারটা। তারপর আমরা এই যে ঢেকে দেবো। পাটিসাপটা পিঠার মতো নেচে যেরকম পাতলা হয়ে উঠে আসবে, গরমভাবে তাওয়ার উপরে কখনোই করতে যাবেন না। এটা যখন রুটিটা সব আলাদা আলাদা করে ছেঁকে তারপরে এভাবে হাত দিয়ে সুন্দর করে করে নেবেন, তাহলে এটা করতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। এই যে আমি আস্তে আস্তে করে সবগুলো করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আবারও আমরা চলে যাব চুলায়, প্যানে গরম দিব তেল। তেল গরম দেওয়ার পর যখন একটু দেখব যে হালকা গরম হয়েছে, তারপর আস্তে আস্তে করে সেই পাটিসাপটা পিঠার মতন তৈরি করে রাখা সেটা আমি দিয়ে দিব। এখন আস্তে আস্তে করে এপিট ওপিট করে হালকা মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। এটা আসলে অনেক মুচমুচে হয় আর একদম গরম গরম খেতে হয়, গরম না খেলে এটার কোনো টেস্টই বোঝা যায় না। এই যে দেখলেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা মানে জানি না, আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।